আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মুরগি ছাড়া হয়নি, কারণ আজকে বড় মুরগিগুলোকে সবগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হবে। তো প্রত্যেকটা মুরগিকে ধরে ধরে আপনার রানের মধ্যে সুই দিয়ে আপনার 1 মিলি করে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা পুশ করতে হবে। তো আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটার মধ্যে আমি এক ফুটানো পানি নিয়ে তারপর সুন্দরভাবে আপনার ভ্যাকসিনের ভিতরে ঢুকিয়ে দিই ভ্যাকসিনটা নিয়ে। তারপর প্রত্যেকটা পানি মুরগি যতগুলো ওই অনুযায়ী আপনার পানি নিয়ে প্রত্যেকটা মুরগির মধ্যে ভ্যাকসিনটা মিশিয়ে নিলাম। এরপর মুরগিগুলোকে ধরে ধরে আপনার প্রত্যেকটা মুরগির রানের মধ্যে আমি ভ্যাকসিন দিয়ে দিলাম। তো ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেলে তারপর ছোট মুরগিগুলোকেও ভ্যাকসিন দিতে হবে। আমার যে ব্রুডিংয়ের মুরগিগুলো আছে 21 দিন হয়ে গেছে, তো আজকে আমি সেই মুরগিগুলোর সাথে বুস্টার ডোজ দিয়ে থাকবো। ছোট বাচ্চাগুলোকে আজকে আপনার বুস্টার ডোজের রানীক্ষেতের ভ্যাকসিনটা করব। তো সেটাও প্রায় সেম একই পর্যায়ে আপনার ফুটানো পানি নিয়ে সুন্দরভাবে সিরিজ দিয়ে ভ্যাকসিনটাতে পানি মিশিয়ে আপনার ভ্যাকসিন থেকে সংগ্রহ করে একটা ড্রপারের মধ্যে ভ্যাকসিনগুলো সংগ্রহ করে তারপর ব্রুডিংয়ের 21 দিনের বাচ্চাগুলো সব নিয়ে আসলাম। মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো সব সুস্থ এবং চঞ্চল আছে। তো তারপর সেই বাচ্চাগুলোকে প্রত্যেকটা ধরে ধরে আপনার আর ডান চোখে আপনার এক ফোঁটা করে ভ্যাকসিন দিয়ে দিয়েছিলাম। প্রথম যে ভ্যাকসিনটা দিয়েছিলাম সেটা বাম চোখে, তো এখন দিতে হবে আপনার হলো ডান চোখে। তো প্রত্যেকটা ধরে ধরে আমার ছোটো বোন আপনার আমাকে হেল্প করতেছিল এবং আমি এক ফোঁটা করে প্রত্যেকটাকে ভ্যাকসিন দিয়ে দিচ্ছিলাম। তো অবশ্যই মাস্ট বি মুরগি পালন করতে হলে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেওয়াটাই সবচেয়ে ভালো। আপনি যদি মুরগি পালন করতে চান অবশ্যই আপনার 3 থেকে 7 দিনের মধ্যে 5 দিনের মধ্যে ভ্যাকসিনটা করে ফেলবেন মুরগির বাচ্চাগুলোকে এবং 21 দিনের মাথায় মাস্ট বি রানীক্ষেতের বুস্টার ডোজটা করে ফেলবেন এবং প্রতি 2 মাস পর পর আপনার বড় মুরগির ভ্যাকসিনটাও করে ফেলবেন, কারণ এখন সামনে শীত চলে এসেছে। তো আমি বড় মুরগির ভ্যাকসিনগুলোও কমপ্লিট করে ফেললাম। তো আবার 2 মাস পরে আবার আপনার রানীক্ষেতের ভ্যাকসিনগুলো বড় মুরগিকে দিয়ে থাকি। তো আপনার ভ্যাকসিন দিতে দিতে এদিকে আমার বাসায় প্রায় অনেকে দেশি মুরগির ডিম নিতে চলে আসে। তো প্রতিদিনই এরকম মানুষজন ডিম নিতে চলে আসে, তো ডিম দিতে পারি না সবাইকে, কারণ আমার ফ্যামিলি মেম্বারের চাহিদাই আমি এখন পর্যন্ত মেটাতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে দেশি মুরগির ডিমের চাহিদা এবং ডিম প্রচুর পরিমাণে লাগে। যাই হোক, তারপরে এক দাদি চলে এসেছে, তো ওনার পাঁচালি ডিম লাগবে ওনার নাতির জন্য, তো না করতে পারিনি। তো যাই হোক, ওনাকে আমি পাঁচালি ডিম আপনার ওনার কাছে বিক্রি করে ফেললাম। তো এরপর সকালবেলা আরও কিছু মুরগি ডিম পেড়েছে মাশাআল্লাহ।